কোন দিক দিয়ে বাইরে হয় এটা? দারুণ জিনিস তো ভাই। কি বেরোলো, চা বার এলো না কফি, বুঝলাম না। হবে নাকি এক কাপ চা? দারুণ জিনিস ভাই। এটা কি কাস্টমারদের জন্য আনছেন নাকি?
জি, ক্লায়েন্ট।
ওরে বাবা, কাস্টমারদের জন্য এত এত চিন্তা আপনাদের।
ক্লায়েন্টদের উপরে হট, নিচে কোল্ড,
এটা যে আপনার চা হয়, তারপরে আপনার কি হয়, কফি হয় না, আবার দুইটা মিক্সড হয়।
coffee mixed hot water.
JB অটোর অফিস রুম অনেকেরই দেখা হয় নাই, মানে অনেকে হয়তো মানে আমাদের নিচের গাড়িগুলাই দেখছে। আজকে আবার জেবি অটোর অফিস রুমে আসছি, এখান থেকে লাইভ শুরু করলাম। তো আমাদের জাবের ভাইকে একটা রিকোয়েস্ট করবো, আজকে সবগুলো গাড়ি দেখাই। আমরা কয়েকদিন যাবত সিঙ্গেল সিঙ্গেল গাড়ি দেখাইতেছি, মানুষজন একটু বেশি গাড়ি দেখতে চায়, এই জন্য আজকে আমরা এই মুহূর্তে স্টক কি কি আছে জেবি অটোতে সেটাই দেখাবো।
Sure,
কিন্তু তার আগে এই যে আপনাদের জন্য কফির ব্যবস্থা আছে, চায়ের ব্যবস্থা আছে, খালি আসবেন, কাউকে জিজ্ঞেস করারও দরকার নাই, একদম সেলফ সার্ভ। মানে এখানে আসবেন, টিতে চাপ দিলে চা বেরোবে, তারপর আপনার এখানে হট ওয়াটার দিলে গরম পানি বেরোবে, তারপরে এখানে আপনার কফি দিলে কফি বেরোবে। দারুণ একটা জিনিস, এবং টেস্টটাও কিন্তু ভালো ভাই। এগুলা মিশায় কে ভিতরে মিক্স করার ব্যবস্থা আছে না?
মিক্স করা থাকে, অলরেডি মিক্সড পাওয়া যায়।
এদিকে আসেন একটু দেখি কি অবস্থা বারান্দা থেকে আপনাদের। এই যে দেখেন, আমাদের লাইভের জন্য মাত্র রেডি করা হচ্ছে, সবকিছু ঝাড়ু টাড়ু দিয়ে রেডি করা হইতেছে। সো ওরা হয়তো জানে না যে আমরা লাইভ শুরু করে ফেলছি, ওরা ওয়েট করতেছে যে কবে মানে কখন আমরা শুরু করব। আজকে আমরা কোনো গাড়ি স্পেশাল ভাবে ফোকাস করব না, আমরা এই মুহূর্তে জেবি অটোতে যে কালেকশনগুলো আছে সবগুলা গাড়ি দেখাবো। তো মোটামুটি আপনাদের পছন্দের গাড়িগুলাই কিন্তু আছে। আচ্ছা, আপনারা কমেন্টস করেন তো কোন গাড়িটা দিয়ে আজকে লাইভ শুরু করা যায় বা কত টাকার গাড়ি দিয়ে লাইভ শুরু করা যায়। এখানে কিন্তু 13,50,000 টাকার গাড়িও আছে, 7 সিটার গাড়ি আছে 13,50,000 টাকায়, সানরুফ সহ গাড়ি আছে 13,70,000 80,000 টাকায়। তো আমার মনে হয় আপনারা মানে চুজ করে দিলে ভালো হয় যে কত টাকার গাড়ি দিয়ে শুরু করবেন। রিকোয়েস্ট করেন, আপনারা বললে আপনাদের কথা মতো আমরা ওই গাড়িটা দিয়ে লাইভ শুরু করবো আজকে। এবং জেবি অটোর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, আমি যখনই এখানে আসি দারুণ একটা জায়গা, বারান্দার মতো, এবং এখানে বসে বসেই কিন্তু নিচের গাড়িগুলো সব দেখা যায়। দেখছেন? সবাই একটু লাইভটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। কে কি গাড়ি দেখতে চাচ্ছেন বলেন, আমরা কোনটা দিয়ে আজকে লাইভ শুরু করতে পারি বলেন। 13,50,000 টাকা আছে সর্বনিম্ন, আর সবচেয়ে দামি আছে হচ্ছে আপনার 89 লাখ না ভাই? 89 লাখ না?
ইয়েস ইয়েস, জি।
হ্যাঁ, এর থেকে দামি তো আপাতত নাই।
না,
13 লাখ 50 থেকে শুরু 89 লাখ। আর একটা বোনাস গাড়ি দেখাই দিব রে 10 লাখ টাকার আশেপাশে, ঠিক আছে?
ঠিক আছে,
সো জাবের ভাই রেডি, আমিও রেডি, আপনারা রেডি কি? আরে কাম সারছে, ওরে আল্লাহ ভাই কি গরম, দেখছেন গুতা লাগা পড়ে গেল, শিট।
টিস্যু দিই আমি একটা।
হ্যাঁ, তো সবাই একটু রিকোয়েস্ট করেন না কত টাকার গাড়ি দিয়ে লাইভ শুরু করলে ভালো হয়। আচ্ছা, একজন লিখছে 14-15 লাখ, একজন লিখছেন হ্যারিয়ার। ওকে গুড। আমাদের শাহ সাইদ আবুল ভাই বলছে 13 লাখ 50। কম দাম দিয়েই শুরু করেন। গাজী ভাই আপনি আমার মনের কথা বলছেন, কম দাম দিয়ে শুরু করলে ভালো হয়, তাহলে ম্যাক্সিমাম ইউজাররা মানে স্বপ্ন দেখতে পারবে। ভাইয়া চলেন আমরা আইসা আবার চা কফি খাবো, আগে গাড়ি দেখে আসি। আর এই হচ্ছে আপনাদের জেবি অটো স্বপ্নের শোরুম, আপনারা যেখানে এসে আপনাদের স্বপ্ন পূরণ করবেন সে জেবি অটোর অফিস রুম। সো এখানে দুইটা চেয়ার, এখানে আমাদের বেলাল ভাই বসে, এখানে জাবের ভাই বসে। আজকে চেয়ার মোটামুটি দুইটাই ফাঁকা, জাবের ভাইকে নিয়ে লাইভে চলে গেলাম। ভাইয়া আসেন। সো সবাই একটু আমাদের ভালোবাসার অডিয়েন্স যারা আছেন, আমাদেরকে যারা রেগুলার নিয়মিত দেখেন, আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন এবং আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আসেন আমরা কম দামের গাড়ি দিয়েই শুরু করি। এক ভাই যেহেতু লেখছে কম দাম দিয়ে শুরু করেন, একজন লেখছে নোয়া দিয়ে শুরু করেন, তারপরে একজন লেখছে 13.5, একজন লেখছে প্রিয়স। আজকে প্রিয়স গাড়ি নাই ভাইয়া, সরি, আজকে প্রিয়স অ্যাভেলেবল না। তো জেবি অটো শোরুমটা হচ্ছে কারওয়ান বাজার। একদম কম দামের কথা যদি বলি তাহলে আমাদের এই লাইভে আপনারা 13.5 লাখ এবং 13 লাখ 70 হাজার টাকার মধ্যে দুইটা গাড়ি পাবেন। সো এইখানে আপনার একটা সানরুফ সহ গাড়ি আছে, SN blue. এই গাড়িটা মোটামুটি কম দাম আছে। যারা সানরুফ সহ মানে সিডান কার কিনতে চাচ্ছেন, প্রাইভেট কার, এটার মধ্যে কিন্তু আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে, দেখছেন? সানরুফ সহ গাড়ি কিন্তু একদম সস্তায়। ভাই এটার মধ্যে তেল আছে, গাড়িটা একটু স্টার্ট করি যাবেন ভাই?
হ্যাঁ প্লিজ।
ওকে, গাড়িটা একটু স্টার্ট করে দেই।
রাজু, ওমর কোথায়? ওমর, ওমর কই?
এই দেখেন স্টার্ট করে দিছি। এই গাড়িটা একদম কম বাজেটের মধ্যে পাবেন। গাড়ির মধ্যে একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আর এই হচ্ছে সানরুফ। সানরুফটা একটু আপনাদেরকে খুলে আমি চেক করে দিই যে সানরুফটা ভালো আছে কিনা। একদম সস্তায়, মানে জি করল্লা এক্স করোলার দামেই সানরুফ সহ একটা গাড়ি, এবং যেটার মধ্যে সানরুফ থাকবে, সানরুফ কাজও করবে, ঠিক আছে। বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং গাড়িটা মোটামুটি আমার কাছে খুব ভালো লাগে, কারণ এত কম প্রাইসের মধ্যে এত লুক্রেটিভ গাড়ি কিন্তু খুব একটা দেখা যায় না। স্টার্ট বন্ধ করে দিলাম। আসেন, পিছনে আরো একটা গাড়ি আছে কম দামের, এটা হচ্ছে 7 সিটের অ্যাভেঞ্জা। এবং আমার মনে হয় এই দুইটা গাড়ির দামই এই মুহূর্তে কম। আর আরেকটা কম দামের গাড়ি আছে 10 লাখ টাকার আশেপাশে। তো যারাই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন 10 লাখের মধ্যেও গাড়ি পাবেন, 10 লাখের একটু আশেপাশে, আর 13 লক্ষ 50 বা 13 লক্ষ 70-এর মধ্যেও গাড়ি পাবেন। সো আমরা শুরু করতেছি আজকে লাইভ, যেহেতু আজকে উপর থেকে শুরু করছি, সবাই একটু সাপোর্ট দিয়ে আর কি, আপনাদের লাইক দরকার, আপনাদের শেয়ার দরকার, আপনাদের কমেন্টস আমাদের খুব দরকার। জাবের ভাই, তাহলে আমরা কোন দিক থেকে শুরু করবো বলেন? অনেকেই বলছে কম দামের গাড়ি দিয়ে শুরু করতে।
কম দামের গাড়ি দিয়ে স্টার্ট করতে।
সবাই বলছে, সবাই বলছে কম দাম দিয়ে শুরু করতে।
ঠিক আছে, এসএনব্লু থেকে স্টার্ট করছি।
হ্যাঁ, SN blue দিয়ে শুরু করতেছি।
এটা কম দামের গাড়ি হলেও এই গাড়িটা অনেক বেশি লাক্সারিয়াস, এবং এটা দেখে এবং চালিয়ে এবং চড়ে বোঝার কোনো ওয়ে নাই যে এটা আসলে কম দামি গাড়ি।
কম দাম বলতে 13 লাখ।
মানে মাত্র মাত্র 13.5 লক্ষ টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি, আপনারা অনেকেই,
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা, আর let it go price হবে 13.5 লক্ষ টাকা।
আচ্ছা
এবং গাড়িটার মডেল হচ্ছে 2013, 13, রেজিস্ট্রেশন 2014।
13.5 লক্ষ টাকা। মডেল কত ভাইয়া? মডেল 13। বাহ, মানে 13-র মডেলের গাড়ি, সানরুফ সহ পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর সহ, অনলি 13,50,000 টাকায়।
জি হ্যাঁ, এবং বেজ ইন্টেরিয়র।
এবং ইন্টেরিয়রটা আপনি দেখেন না, বিস্কিট কালার, এর থেকে কমে আর এর থেকে সুন্দর গাড়ি আর কেমনে দিতাম আমরা, বলেন আপনারা।
জি সেটাই, এটা অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি এবং এটা মাইলেজও অনেক ভালো পাবেন আপনারা।
কত ভাই 1 লিটার তেলে?
এটা আসলে অ্যাক্সেলারেশনের উপর ডিপেন্ড করে মাইলেজ।
মানে আস্তে চালাইলে একরকম, জোরে চালাইলে একরকম।
যেমন আমাদের কাছে 1000 সিসির একটা ভিটস আছে,
আজকে এই যে ভিটস আছে 10 লক্ষ টাকার আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য এই গাড়িটা থাকবে, একটু শেষ পর্যন্ত থাকেন, ঠিক আছে?
10,80,000 টাকায় ভিটস আছে। সো এটা 1000 সিসি, এটা যদি ইকোনমি ড্রাইভ করি এটা লিটারে 22 কিলো পর্যন্ত তোলা পসিবল ভাইয়া।
ওকে ওকে, আপনি এই গাড়ির পিছনের লুকটা দেখছেন ভাই, 13,50,000 টাকায় আপনি এর থেকে বেটার লুকের কোনো গাড়ি মনে হয় না পাবেন। এবং এটা কিন্তু আপনার 13-র মডেলের গাড়ি, পেপারসও আপনি আপডেট পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমরা জেবি অটোর সবগুলো গাড়ি দেখানোর সিদ্ধান্ত নিচ্ছি, সো আপনাকে একটু কষ্ট করে ধৈর্য ধরে আজকের লাইভটাতে থাকতে হবে বেশিক্ষণ ভাইয়া। তাহলে 13,50,000 টাকায় SN blue 13-র মডেল পাওয়া যাবে।
জি ভাইয়া
আর একটু যদি মানে আরেকটা যদি কম দামের গাড়ি দেখায় তাহলে অ্যাভেঞ্জার 7 সিট দেখাইতে হয়।
জি,
এই যে এই গাড়িটাও কিন্তু দাম কম আছে, এটা হচ্ছে অ্যাভেঞ্জার, এটা টয়োটা কোম্পানির গাড়ি। একটু আগে দেখাইছি হুন্দাই, আর এটা হচ্ছে টয়োটা।
এটাও মধ্যবিত্তের জন্য দারুণ একটা ইউনিট সাজু।
হ্যাঁ, টয়োটা অ্যাভেঞ্জার, এটা হচ্ছে 7 সিটার গাড়ি। আপনি একটু দেখেন, 7 সিট অ্যাভেঞ্জাতে কিন্তু ডুয়েল এসি আছে। পিছনে যারা বসবে তারা কিন্তু
এবং এটা ভাইয়া true 7 seater.
True 7 seater আর ফলস 7 সিটার মানে কি,
False 7 seater means হচ্ছে যেটা পেছনের সিটগুলো অ্যাডাল্ট না, বেবি সিট থাকে, কোন রকম বুঝ দিয়ে দিয়েছে, সেটাকেই বলা হচ্ছে ফলস 7 সিটার।
কোন রকম বুঝ দিয়ে দিছে আর কি। আচ্ছা, ও এটা হইতাছে ট্রু 7 সিটার,
এটা যেটা হচ্ছে অরিজিনালি অ্যাডাল্ট পার্সনরা বসে রাইড করতে পারেন, জার্নি করতে পারেন, সেটাকে বলা হয় হচ্ছে ট্রু 7 সিটার।
মানে এই সিটগুলো আসলেই বড়, এবং এখানে আমিও বসতে পারবো, জাবের ভাইও বসতে পারবে, চাইলে আপনিও বসতে পারবেন।
এবং কমফোর্টেবলিও রাইড করতে পারবেন।
জি, এবং এখানে আপনি রেয়ারও এসি ভেন্ট পাচ্ছেন 3টা, এবং মাঝখানেও মোটামুটি ভালো জায়গা আছে, এবং ভিতরের ইন্টেরিয়রও বিস্কিট কালার।
এবং গাড়িটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, not only fresh, freshest condition. দেখেন ফেব্রিক্সের এত নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন পাওয়া ভেরি ডিফিকাল্ট ভাইয়া।
গাড়ি মডেল কত এটা?
এটা 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে।
আচ্ছা একটু দেখেন, এই গাড়িটার সামনেও কিন্তু আপনার ডুয়েল এসি আছে। ড্রাইভিং সিটে এবং পাশের সিটে যে বসবে তার মাথার ঠিক উপরে কিন্তু আপনার এসি ভেন্ট আছে, এখান দিয়েও কিন্তু এসির বাতাস বের হবে। আর আমরা এই গরমের দিন আসলে একটু এসির কথাটা বেশি বলি, কারণ গাড়ি চালানোর সময় যদি আপনি ঘামেন তাহলে কিন্তু ব্যাপারটা কেমন যেন হবে। অ্যান্ড্রয়েড মনিটর এটার মধ্যে লাগানো আছে, এখানে একটা চমৎকার লুকিং গ্লাস আছে। বাকি জিনিস তো আপনারা দেখতেই পারতেছেন। আমরা মোটামুটি 1500 সিসির এই অ্যাভেঞ্জারটা, এটা 1500 সিসি তো না, ট্রু 7 সিট, 13-র মডেল না কত মডেল জানো?
জি, ট্রু 7 সিটার, মডেল 8,
আটের, সরি, আটের মডেল আর রেজিস্ট্রেশন 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল।
2008, 8-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 13.5 লক্ষ টাকা।
13.5 লাখ। আজকের প্রাইসগুলো সেটা ভালো লাগতেছে। 13.5 লাখ টাকায় মানে সানরুফ সহ গাড়ি দেখাইলাম। এই যে এই গাড়িটা অনেক সুন্দর ভাই, 13.5 লাখ টাকা, পেপারস আপডেট পাবেন আপনি, এবং এটা রেজিস্ট্রেশনও হয়েছে আপনার 13-তে, 13-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ 13.5 লাখ টাকায় গাড়ি। আর অ্যাভেঞ্জার 7 সিট এটাও আপনার 13.5 লাখ টাকা।
ঠিক আছে, তো দুইটা কম দামের গাড়ি পাইলাম, আর একটা থাকবে ভিডিও শেষের দিকে 10 লক্ষ টাকার আশেপাশে।
কমন কার দেখাই চলেন, কমন কার যেগুলো সবাই খোঁজে, এলিয়ন প্রিমিয়াম 2016 মডেলের জি প্লাস এলিয়ন,
কমন কার মানে কি এলিয়ন প্রিমিয়াম নাকি? আচ্ছা, কোনটা দেখাবেন বলেন? আচ্ছা, 16-র মডেলের জি প্লাস, এটা রেজিস্ট্রেশন মধ্যে 19, 16-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আপনার এলিয়ন, প্রজেকশন লাইট সহ সিলভার কালারের গাড়ি এবং কমন গাড়ি।
জি প্লাস এলিয়ন 19। জি,
Not only common গাড়ি, এই গাড়ি আপনি যখন বেচতে চাবেন তখনই বেচতে পারবেন।
এটা সোনার মতো,
ভাই, সোনা মিন্স স্বর্ণ, গোল্ডের মতো।
স্বর্ণ গোল্ডের মতো, আপনার মনে করেন যে চাইলেই সেল হয়ে যাবে এবং দিন দিন তার ভ্যালু বাড়তেই আছে।
আচ্ছা জি, দিন যত যাইতেছে এলিয়ন প্রিমিয়র চাহিদা ততই বাড়তেছে, কারণ টয়োটা কোম্পানি যেহেতু সিদ্ধান্ত নিছে এইসব গাড়ি আর বানাবে না, সেহেতু যাদের কাছে আছে তারা কিন্তু আর এগুলা ছাড়তে চাচ্ছে না।
বেজ ইন্টেরিয়র সেল করছে না। হ্যাঁ,
যাক, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ, এবং মজার বিষয় এটা কিন্তু আপনার গুটি ফেব্রিক্স বা কি বলে এটারে, কট ফেব্রিক্স, যে যে নামে ডাকুক, খুবই দারুণ লাগে। এবং আমার মনে হয় ওল্ড শেপের এলিয়ন প্রিমিয়র মধ্যে ভাইয়া এই ইন্টেরিয়রটাই সবচেয়ে সবচেয়ে লাক্সারিয়াস এবং সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো লাগার ইন্টেরিয়র।
জি প্লাস পাওয়ার সিট আছে, লাক্সারিয়াস, অনেক luxurious.
আচ্ছা, এটা আপনার স্টিয়ারিং এ উডেন আছে দেখেন, তারপরে এই জন্য কন্ট্রোলারও আছে, সুইচ কন্ট্রোলার। আর এটা কি আপনার তেলের গাড়ি ভাইয়া?
অকটেন ড্রাইভ, পাওয়ার সিট আছে।
আচ্ছা, সিট পাওয়ার আছে। যদি ওই পাশে যাইতে পারতাম সিট পাওয়ারটা দেখাইতে পারতাম, বাট আপনারা সিট পাওয়ার সহ এই গাড়িটা পাবেন। আমরা আজকের লাইভে শুরু করছি 13 লাখ 50-এর গাড়ি দিয়ে, ইনশাল্লাহ সাথে থাকেন, 10,80,000 টাকা আপনারা গাড়ি পাবেন।
জি
হতাশ হওয়ার কিছু নাই, আজকে আমরা সব গাড়ি দেখাবো।
ভাই, একটা কমেন্ট পড়েন, কমেন্ট পড়েন।
আচ্ছা, দুই একটা কমেন্টস পড়ি। জি, এক ভাই লেখছে কম দামে গাড়ি দেখান, দেখাবো। আচ্ছা, তোফাজ্জল ভাই লেখছে 7 সিটারটা 10 লাখ টাকা হবে না। তারপরে রফিকুল ভাই লেখছে thanks, welcome. Jaber ভাই আর হাসান ভাই অবিরাম ভালোবাসা। তাইজুল ইসলাম তোয়েব ভাই অনেক ধন্যবাদ, আপনাদের মূল্যবান কমেন্টস আমাদেরকে করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং ভাই আজকে যে গাড়িগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি ওভার ফ্রেশ কন্ডিশন এবং একটা গাড়িতেও আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সবগুলো গ্লাস সামনে পেছনে অরিজিনাল।
আচ্ছা, তাহলে এই এলিয়ন গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হবে হচ্ছে 27,50,000 টাকা।
মডেল কত?
16।
16 মডেল।
জি
ও, তার মানে এই গাড়ির পরেই তো নিউ শেপ আসছে, এটাই হচ্ছে 16 এর লাস্ট শেপ, এরপর থেকে নতুন শেপ আসছে।
জি, 50,000।
27,50,000 টাকা। ওকে, পিছনে আছে একটা এক্সিও।
এক্সিও, এটা খুবই দারুণ একটা গাড়ি ভাইয়া।
হ্যাঁ, দুই ভাই কেমন আছেন?
এটা 2000
উজ্জ্বল মিয়া ভাই লেখছেন অনেক ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ।
এক্সিও এই গাড়িটা অকটেন ড্রাইভ এবং এই গাড়িটা ওনার নাভানা থেকে এটাকে সিকোয়েন্সিয়াল সিএনজি করেছে।
তাই নাকি?
হ্যাঁ, এবং চমৎকার একটা গাড়ি, সফট টাচ এসি সহ, উইথ স্মার্ট স্টপ, কি স্টার্ট বাট জি এডিশনের ইউনিট।
আচ্ছা ওকে, আমাদেরকে আরিয়া জামান আশফি বলছেন হাসান ভাইয়ের খুব ইচ্ছা আপনার সাথে দেখা করার, ইনশাল্লাহ চলে আসেন একদিন জেবি অটোতে দেখা হবে। আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, যেটা আসলে বলতেই হয়, কারণ অনেক গাড়ি দেখছি আপনার ওই জাপানি ডিভিডি প্লেয়ার লাগায় রাখছে, কাস্টমার পরে অ্যান্ড্রয়েড প্লেয়ার টাকা খরচ করে লাগাইতে হয়। এটা 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং সেন্সর আছে গাড়িতে, কিন্তু পার্কিং সেন্সর আছে। এটার দাম কত ভাইয়া?
ভাইয়া এটা ফাইনাল প্রাইস হবে 17,80,000 টাকা।
17,80,000 টাকা। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আনরেজিস্টার্ড ফিল্ডার।
এটা রিকন্ডিশন ইউনিট, 3.5 গ্রেডের গাড়ি, 2017 মডেল, জি এডিশনের গাড়ি, পুশ স্টার্ট।
ওকে, এবং এটা পোর্ট থেকে যে লেখা ঝোঁকা আঁকা ঝুঁকি সেগুলো এখনো গাড়ির মধ্যে আছে।
হ্যাঁ,
আপনারা দেখেন এটা আনরেজিস্টার্ড ইউনিট, ইমার্জেন্সি ব্রেকিং সহ। আনরেজিস্টার্ড গাড়ি অনেক মানে ভাইরা খুঁজেন যে জেবি অটো থেকেই গাড়ি কিনবো কিন্তু আনরেজিস্টার্ড কিনবো, এই জন্য কিন্তু আপনার আনরেজিস্টার্ড উঠানো শুরু হয়েছে।
এটা রেডি স্টক ভাইয়া।
জি, এবং এটা রেডি স্টক আছে। এই গাড়িটার রিমসটাও কত সুন্দর, এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? 17 মডেল,
ভাইয়া এটার প্রাইস হচ্ছে 22,50,000 টাকা।
22,50,000-এর 17 মডেল না?
জি।
দেন আমরা এরপরে কোন দিকে যাব ভাই?
কমেন্ট আসে অনেক যে গাড়ি কিনলে জেবি অটো থেকে কিনবো, শুনে বুকটা ভরে যায়।
তাই আচ্ছা আচ্ছা, একদম দেখছে এমজিটা দেখান, দেখাবো।
দেখাবো।
তাহলে এখানে সিআরবি 2007-এর মডেল।
সিআরবি আছে ভাইয়া, এটা ডুয়েল টোন, দেখেন খুবই চমৎকার।
এই কালারটা দূর থেকে দেখাই তো অনেক হয়তো বোঝেন না, এটা কিন্তু একটু ব্লুইশ ব্লুইশ ভাব আছে, হ্যাঁ ব্ল্যাক মনে হচ্ছে, হ্যাঁ মিকা ব্লুর মতো।
হ্যাঁ, মানে হ্যারিয়ারের মিকা ব্লুর মতো কালার, এবং গাড়িটার সানরুফ আছে, 2000 সিসি,
এবং এটাতে সানরুফ আছে, এই দেখেন সানরুফ আছে, 2000 সিসির গাড়ি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, চমৎকার সাউন্ড সিস্টেম আছে, অ্যাম আছে, গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এবং এলপিজি করা আছে, ট্যাঙ্কটা রাউন্ড ট্যাঙ্ক, হ্যাঁ স্পেসিয়াস।
এটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এবং গাড়িটা কিন্তু মোটামুটি বেশ লম্বা ভাই, বড় স্পেসিয়াস।
আমার এই মডেলটা সিআরবির এই মডেলটা পার্সোনালি অনেক ফেভারিট।
7-এর মডেল না?
জি, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা 18.5 লক্ষ টাকা ভাইয়া।
ওকে ওকে, এটার প্রাইস কত রাখা যাবে? 18.5 লাখ।
জি,
মিৎসুবিশি আউটল্যান্ডার খুবই জনপ্রিয় একটা গাড়ি, এবং আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে ম্যাক্সিমাম প্রশাসনের মানে ভাইদেরকে এই গাড়িটা দেয়, জি
হাই অফিসিয়ালসদেরকে এই গাড়িটা দেওয়া হয়।
এই গাড়িটা দেওয়া হয়। এবং এটা কিন্তু আপনার মডেল হচ্ছে 2000 কত 16।
16, 2016 মডেল।
এটাতে ডাবল প্রজেকশন, একটা না দুইটা প্রজেকশন লাইট দেওয়া হয়েছে। এখানে আপনার হেডলাইট ওয়াশার দেওয়া হয়েছে, যেটা প্রাডোতে দেখি বেশি। এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর। এটাতেও সানরুফ আছে, এই দেখেন এটার মধ্যেও সানরুফ আছে, ফোর হুইল ড্রাইভও আছে, সিট হিটারও আছে, ট্রিপটনিকও আছে।
গাড়িটা 7 সিটার, ট্রিপটনিক প্যাডেল শিফটার আছে এবং 4 হুইল ড্রাইভ কিন্তু এটা ভাইয়া eco,
জি, eco means
4 wheel ড্রাইভেও ইকো মোডে ড্রাইভ করা যায়
আচ্ছা আচ্ছা ভাই, আমি আগামী রমজানের আসবো ইনশাল্লাহ। ভাইয়া বিদেশ থেকে এসে গাড়ি কিনবে, thank you আইসেন ভাইয়া, আপনাদের জন্য বেশি ছাড় থাকবে।
ইনশাল্লাহ।
আউটল্যান্ডার এটা কি ভাইয়া আপনার ইয়া সহ নাকি? দেখি একটু পেছন সাইডটা খোলন যায় কিনা।
7 সিটার, 7 সিটার
জি না, এই যে স্পিকারের কথাটা জিজ্ঞেস করতাম, রকফোর্ড রকফোর্ডও আছে এবং 7 সিটার, পিছনেও কিন্তু আপনার সিট আছে।
হ্যাঁ, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
7 সিটার গাড়ি আউটল্যান্ডার। এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে?
এই গাড়িটা নিতে পারবেন ফাইনাল প্রাইস 36,50,000 টাকা, 50,000 টাকা ফাইনাল প্রাইস।
36,50,000 টাকায়। আচ্ছা, তারপরে ভাইয়াদের কাছে এক জোড়া হ্যারিয়ার আছে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা হ্যারিয়ার, 15-র মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, প্রিমিয়াম।
জি, রেজিস্টার্ড হ্যারিয়ার, 16তে রেজিস্ট্রেশন, না প্রিমিয়াম, Modellista body kit, 360 camera, 3 part sunroof,
আচ্ছা, sunroof আছে। তাহলে আর বাকি কি?
auto back trunk, JBL নাই।
ও শুধু জেবিএল নাই, সমস্যা নাই, জেবিএল না থাকুক, জেবি অটো তো আছে। এটার প্রাইস কত ভাই? 15 মডেল বলেন।
15 মডেলের এটার প্রাইস হচ্ছে আপনার 48,50,000।
48,50,000 টাকা। বাট এটার মধ্যে কিন্তু 360 ক্যামেরা আছে, মডেলিস্টা কিটও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, সিট পাওয়ারও আছে, সানরুফ আছে।
জি, পার্পল কালারের গাড়ি, হ্যাঁ খুবই চমৎকার একটা ইউনিট।
হ্যাঁ, এবং কালারটা হচ্ছে আপনার পার্পেল, দানা দানা দেখছেন। এই পাশে আপনার একটা হাইলাক্স শার্প গাড়ি আছে।
হাইলাক্স সার্ফ আছে।
এটা হচ্ছে আপনার 2004-এর না ভাই?
জি, 2004-এর মডেল।
2004-এর মডেল। এমনি জয় ভাই লেখছে জেবি অটো থেকে এমজি নিব ইনশাল্লাহ। জি ভাইয়া, আপনাকে অবশ্যই welcome করছি আমরা। এটার গ্লাসও অরিজিনাল আছে।
তাহলে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, এমজির ব্যাপারে অনেকের সঙ্গে কথাবার্তা চলছে।
হাইলাক্স, হ্যাঁ কথাবার্তা চলতেছে অনেকের সাথেই। হাইলাক্স শার্পের প্রাইসটা কত ভাই?
হাইলাক্স সার্ফের প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 24,50,000 টাকা ফাইনাল প্রাইস।
24,50,000। আমাদের বেলাল ভাই আপনাদের সবার কাছে দোয়া চাইছে, আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, না না, মানে আমার সাথে কথা হয়েছিল, ভাইয়া দোয়া চাইছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাইয়া কি কমেন্ট করছে? হ্যাঁ, আমি ভাইয়াকে কালকে লাইভে ভাইয়াকে আনবো,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কালকে লাইভে আমরা রোমান ভাইকে আনবো, ভিডিও কলে না?
অ্যাড করবো ইনশাল্লাহ। ভিডিও কলে বিলাল ভাইকে যুক্ত করবো ইনশাল্লাহ।
ওকে, আর এটা হচ্ছে সিএইচআর 2018 মডেল গাড়ি নাকি?
জি,
18 মডেলের সিএইচআর পাল কালার গাড়ি,
সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি।
জিএলইডি প্যাকেজের গাড়ি। এই যে ডায়মন্ড, তারপরে এই যে আপনার এখানে ডুয়েল কালার, এখানে আপনার ওই যে বাঘের খাবার সব বুঝাই দিছি। অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি। ভাইয়া দাম কত এটা?
এটা ভাইয়া 29,50,000 টাকা ফাইনাল প্রাইস।
18 মডেল। ওকে, নেক্সট আমরা কোন গাড়িটার দিকে যাব?
এইটা এই যে হ্যারিয়ারটা দেখেন,
একটা আনরেজিস্টার্ড হ্যারিয়ার আছে, 15, সরি এটা হচ্ছে 18 মডেল, অটো নাকি?
18,
ও, এটা ব্যাক ট্রাঙ্ক পাওয়ার,
এটা সবকিছু আছে, সবকিছু আছে,
এটাতে জেবিএল আছে, এটাতে নাই বলতে কোনো কিছু নাই, এটাতে সবই আছে।
সবকিছু আছে।
হ্যাঁ, এবং এটার কালারটাও বোধহয় মিকা ব্লু না? ইয়া সরি পার্পেল।
পার্পেল, পার্পেল।
এই গাড়ির কালারটাও কিন্তু পার্পেল। এটা একদম আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি। এবং এটা আপনি ভিতরে দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু আপনার একদম চকলেট কালার, দেখছেন? এটা আনরেজিস্টার্ড ইউনিট, এটা তো জেবিএল আছে। দেন এটার উডেন গুলো খুব সুন্দর, progress metal and leather package না?
এটা progress metal and leather package ভাইয়া। জি, এবং এই গাড়িটা কিন্তু মানে হ্যারিয়ারের ভেতরে অনেক হাই গ্রেডের একটা ইউনিট, because এখানে চেসিস কোড দেওয়া আছে।
আর এই হচ্ছে সানরুফ।
আপনারা জানেন যে চেসিস কোড দেওয়া থাকা মানে হচ্ছে এটা হাই গ্রেডেড ইউনিট।
সামনের লুকটা দেখেন, এটাও মডেলিস্টা বডি কিট।
জি।
হ্যারিয়ার তেলের গাড়ি যাদের কিনা মানে ইচ্ছা আছে তারা এই গাড়িটা দেখে না ইচ্ছা, মোটামুটি একটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু জেবি অটো অফার করছে এই গাড়িটা।
জি, অনলি 68 লাখ টাকা।
অনলি 68 লক্ষ টাকায় 2018 মডেলের আনরেজিস্টার্ড হ্যারিয়ার, ফুল লোডেড।
জি, ফুল লোড,
আচ্ছা, এরপর আমরা হ্যাঁ নন Hybrid তেলের গাড়ি, আমরা একটা হ্যাভেল গাড়ি দেখাই, হ্যাভেল H2।
non hybrid, non hybrid.
এই গাড়িটাও খুব সুন্দর, 1500 সিসির গাড়ি। এবং আপনি দেখেন এই গাড়িটার পিছন থেকে কত দারুণ লাগে। এখানে যারা বসবে, পিছনে যারা বসবে, এখান থেকে জাস্ট ভিউটা কি আসবে দেখেন। এটার মধ্যে সানরুফ আছে, একদম সস্তায় একটা লাক্সারি এসইউভি গাড়ি পাচ্ছেন, তেলের গাড়ি। এবং এইটার ভিতরে দেখেন আপনি বিশাল বড় সাইজের একটা চাকা, মানে যেটা নাকি আপনার এক্সট্রা এক্সপায়ার টায়ারটাও আপনার অনেক বড় সাইজের। আর এটার ভিতরের ফিটিংস গুলো অনেক সুন্দর।
দেখেন মার্সিডিজের ভেতরে যে কালার ইন্টেরিয়র, এটার ভেতরে কিন্তু সেম ইন্টেরিয়র,
হ্যাঁ, একই কালার দেখছেন। আমরা মার্সিডিজটা আগে একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
দেখেছেন?
এইটা হচ্ছে এই যে কোটি টাকার গাড়ি, কোটি কোটি টাকার গাড়ি। এটার ভিতরের ইন্টেরিয়র মানে সিটের যে কালার, এটারও কিন্তু প্রায় অলমোস্ট ওই রকমই, দেখছেন, কাছাকাছি।
সিমিলার কালার। হ্যাঁ,
যাই হোক, এটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই মার্সিডিজ। ভাই, মনের মার্সিডিজই তো বড় মার্সিডিজ নাকি?
এটার মধ্যে মার্সিডিজের ফিচারের কোনো কিছুর অভাব নাই। মার্সিডিজের যা যা ফিচার আছে এইটাতেও সেম সেম ফিচার আছে।
আপনি এই জায়গাগুলো দেখেন, ওডেনগুলো অনেক দারুণ কিন্তু।
এবং সেফটি রেটিংসে মার্সিডিজের সমপরিমাণ মার্ক নিয়ে এটা এগিয়ে আছে।
এইখানে একটা স্পিকার, তাই এখান থেকে দেখেন সামনে ড্যাশবোর্ডটাতে উডেন আছে, এখানে এই যে সানরুফ আছে, এবং সানরুফের এইখান দিয়ে আবার ফাঁকা আছে, এদিক দিয়ে কিন্তু আলো আসবে, দেখছেন ভাইয়া। S2 মডেলটা যেন কত?
2019 ভাইয়া।
2019 মডেলের হ্যাভেল S2, হাবাল S2।
জি,
যাই হোক, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি ফাইনাল প্রাইস 23,50,000 টাকা।
23 লাখ 50। এতক্ষণ যে গাড়িটা দেখতেছিলেন এটার প্রাইস হচ্ছে 23,50,000 টাকা। এরপরে আমাদের কাছে একটা লাল টুকটুকে এমজি আছে। এমজি গাড়িটা হচ্ছে আপনার 2020 না 21 যেন, 20-এর মডেল।
20-এর মডেল,
এটা 2020-এর মডেল। আচ্ছা, এটা ভাই মডেলটা ভুলে গেছি, কালকে মুখস্থ করছিলাম অনেক কষ্টে।
ZST GDI 1.0L,
আচ্ছা, 1.0L।
ZST GDI
আচ্ছা, মরিস গ্রেস। এবং এই গাড়িটা অনেকেই কথাবার্তা বলতেছে, এটা কিন্তু হ্যাঁ বিক্রি হয়ে যাবে, এটা নিয়ে কথাবার্তা চলতেছে, মানে মোটামুটি দামাদামিও হচ্ছে।
Forest garage with Starline grill, intercooler turbo.
এটা ইউকে ভেরিয়েন্টের গাড়ি এবং গাড়ির কালারটা সবচেয়ে বেশি আকর্ষণীয়। এবং এই গাড়িটা আমরা কালকে একেবারে খুব বিস্তারিত দেখাইছিলাম, আজকে আর ওইভাবে দেখাবো না, জাস্ট খালি দেখে রাখেন, আর পছন্দ হয়ে গেলে ভাইয়ের কল দিয়ে দিয়েন। খুবই চমৎকার একটা গাড়ি। আমরা দেখেন এখানে একটা স্পয়লার আছে, আর এইখানেও কিন্তু একটা স্পয়লারের মতোই আছে, বাট এটা কিন্তু একটু উল্টা। ভাই এই যে দেখেন এটা কোন দিকে ঢাল করা, দেখছেন?
এরকম কিন্তু আমি ভাই আর অন্য কোনো গাড়িতে দেখি নাই, মানে স্পয়লার কিন্তু নিচেও আছে, বাট এটা একটু কেমন যেন উপরের দিকে।
রিভার্স স্পয়লার, 5 সিটার,
ওকে, 5 সিটার না? এই গাড়িটার প্রাইস 27,50,000 টাকা, 27.50।
50,000 টাকা।
পার্কিং সেন্সর আছে এবং গাড়িটা খুবই দারুণ।
কিছু নাই, এমন কিছু নাই।
যারা এটা ডিটেল জানতে চান তারা আমাদের প্রিভিয়াস লাইভটা দেখেন, ওটার মধ্যে এটার একবারে A to Z বিস্তারিত আমরা কিন্তু বলে দিচ্ছি। আর মার্সিডিজ বেঞ্জ আছে 2017 মডেলের গাড়ি।
মার্সিডিজ E200 খুবই লাক্সারিয়াস একটা ইউনিট।
হ্যাঁ,
সো এটার ফুল ডিটেল আমরা রিভিউ করেছি, আপনারা চাইলে আবার দেখাবো, মানে A to Z সব কিছু দেখিয়েছি এই গাড়িটার।
আরেকটা কথা বলি, একটু পরেই জেবি অটোর অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও মেবি ভাইয়া লাইভে আসবে, তখন আপনারা যদি চান এগুলো আরো ভালো করে ভাইয়া বিস্তারিত বলে দিবে। আমি আপাতত আপনাদেরকে শর্ট শর্ট করে সবগুলো গাড়ি দেখাই দিলাম। এটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন মনে হয় 18-তে নাকি ভাইয়া?
জি,
রেজিস্ট্রেশন 18-তে। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। এই যে পিছনে দেখেন না আরো কত দারুণ, দেখছেন? এটা হচ্ছে আপনার E200। এই গাড়িটার প্রাইস কত যেন ভাইয়া? 89 লাখ, 89 লক্ষ টাকা।
89 লাখ।
মোটামুটি কোটি টাকার উপরের গাড়ি আপনারা অর্ধেক দামের চেয়েও কম দামে পাবেন। আমাদের কাছে এই মুহূর্তে যে স্টক ছিল দেখাইছি, এবার ভিডিও শেষে ওই যে শুরুর দিকে যে কথা বলছিলাম 10 লাখ টাকার আশেপাশে বাজেটে একটা গাড়ি দেখাবো। অনেকে হয়তো সেই গাড়িটার জন্য ওয়েট করছে যে ভাই কি ভুলে গেল কিনা।
আগামীকাল লাইভে একটা তুফান গাড়ি থাকবে, তুফান গাড়ি থাকবে।
তুফান। আচ্ছা আচ্ছা,
Here it is, চলে আসছে।
হ্যাঁ,
এটাকে ওয়াশ পলিশ করে রেডি করে আপনাদেরকে দেখাবো।
এই গাড়িটা দেখেন ভিটস, যাদের বাজেট কম তারা এই ভিটস গাড়িটা দেখতে পারেন। 2011 মডেলের গাড়ি, আর এটা মেবি 1000 সিসি, 1000 সিসির গাড়ি।
1000। এই গাড়িটা ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা আমাদের রংপুর আউটলেটে চলে যাবে, Arman car house, Rangpur fire service মোড়।
হ্যাঁ,
তো যারা হচ্ছে ইন্টারেস্টেড ক্লায়েন্ট এবং গাড়িটা ওই অঞ্চলের জন্য প্রযোজ্য, আমি গত লাইভেও বলেছি, আরমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই গাড়িটা কিনে ফেলবেন।
তারিকুল ইসলাম ফিরোজ ভাই জেবি অটোর অ্যাড্রেস জানতে চাইছে। এ হচ্ছে জেবি অটোর সাইনবোর্ড, এটিএন বাংলার ঠিক অপোজিটে, ওয়াসা ভবনের অপোজিটে, যে কারওয়ান বাজার ওয়াসা ভবন অথবা এটিএন বাংলা। ওই যে দেখেন নিচে এটিএন বাংলার লোগো দেখা যায়, দেখছেন? এই যে দেখেন এটিএন বাংলা, ঠিক এটিএন বাংলার অপোজিটে এবং স্টার হোটেলের পাশে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার একদম সস্তায় একটা গাড়ি, মডেল 11 আর রেজিস্ট্রেশন
16,
2016-তে। এই গাড়িটার আস্কিং প্রাইস বলা হচ্ছে অনলি 10 লক্ষ 50 না কত যেন, 10,80,000 টাকা।
10,80,000 টাকা
এটা 10,80,000 টাকা দাম। এবং এই গাড়িটা আপনারা আগামীকাল Arman car house Rangpur outlet থেকে নিতে পারবেন বা দেখতে পারবেন। তারপরেও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলেও হবে।
ইনশাল্লাহ।
তো আমরা আজকে সবগুলো গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে জেবি অটোতে কি কি কালেকশন আছে, কালকে একটা ধামাকা তুফান আসবে, তুফান গাড়ি, ওইটার জন্য অপেক্ষা করেন। আর আপাতত কোন গাড়িটা আপনার ভালো লাগছে, কোনটা আপনার বাজেটের কাছাকাছি, আপনি কল করেন। ইনশাল্লাহ একটু এদিক সেদিক থাকলে টেনশনের কারণ নাই। জেবি অটো অলওয়েজ স্বপ্ন পূরণের সারথি হতে চায়। সো আপনার যে গাড়িটাই পছন্দ হবে, যেটাই ভালো লাগবে, বাজেট একটু কম বেশ ব্যাপার না, ফোন দিয়েন।
অবশ্যই
100% শোরুম থেকে ট্রাই করা হবে আপনাকে গাড়িটি বুঝিয়ে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখন লাইভটা দেখলেন। জাবের ভাই একটু পরে হয়তো আমি শিওর না আসবেন নাকি ভাইয়া লাইভে? জেবি অটো ফেসবুক পেজ থেকেও ভাইয়া লাইভে আসবে, ওই লাইভে একটা স্পেশাল কিছু দিয়ে দিয়েন, সবাই ওই লাইভটা দেখবেন এবং জেবি অটোর ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন।
ঠিক আছে,
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আল্লাহ হাফেজ।
Good night.